চোলাই মদ নিয়ে যেন চলছে চোর পুলিশ খেলা। পুলিশের চোখে ধুলো দিয়ে লুকিয়ে লুকিয়ে চলছে চোলাই মদের ব্যবসা। পুলিশও সেই ব্যবসা বন্ধ করতে বারবার অভিযান চালাচ্ছে। রবিবার গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের মথুরা গ্রামে সেরকমই এক অভিযান চালাতে গিয়ে চক্ষু চড়ক গাছ পুলিশের। একেবারে মাটির নিচে ড্রাম ভর্তি চোলাই মদ, সেগুলি খামারে, পুকুর পাড়ে ও গোয়ালঘরের মধ্যে গর্ত খুলে মাটি চাপা দিয়ে রাখা ছিল, কিন্তু এড়ানো গেল না পুলিশের চোখকে। এদিন আবগারি দপ্তরের ওসি সুভাষ হালদারের নেতৃত্বে ও গোঘাট থানার পুলিশের সহযোগিতায় 1000 লিটারের বেশি চোলাই মদ উদ্ধার হলো। সেই সঙ্গে ভেঙে ফেলা হলো বেশ কিছু মদের ভাটি, নষ্ট করা হলো মদ তৈরির সরঞ্জাম, বাজেয়াপ্ত করা হলো বেশ কিছু উপকরণ। আর এই ঘটনায় স্বস্তি গ্রামবাসীদের মধ্যে। তাঁরা চোলাই মদের বিরুদ্ধে প্রশাসনের এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন।
রাম রামদা।
ঝাপে প্রমোশন হবে।
দুটো আছে।
বললাম চারা লাগিয়েছে যে চান করা হয়ে যাবে দিয়ে। আর নাহলে তোর চুলগুলো ভালো হবে না।
সালোনি এই সরষের তেল, এই গোঘাটে মনে হয় একটাই সরষের তেলের ব্র্যান্ড বিক্রি হয় সালোনি। আমি তো দেখছি অন্য কোনো ব্র্যান্ড রাখবেই না মানে দোকান। ব্যাপারটা কি একটু জানতে হবে।
তোলো তোলো তোলো। বেশি ভাইরাল করে নিয়েছে আমার কিসে কুচুনের ব্যাটা ফোন করবে, এই করবে শুধু আমাকে দেখতে হবে। তুলে তোলো। সাইডে করে আমারটা রেখে দিবি। আবার আমাকে
দাঁড়া দাঁড়া, আমি তুলেছি।
ওখানে কত লিটার হবে মোটামুটি?
ওখানে ধরুন 450-500 লিটার মতো হয়ে গেছে। প্রায় 1000 লিটারের কাছাকাছি হয়ে গেছে। এখনও খোঁড়া চলছে। এই গোয়ালঘর, বিভিন্ন ওপেন প্লেস যেগুলো রয়েছে মাঠের মাঝখানে, এটা পুঁতে রেখেছে যে মালগুলো, এখনও খোঁজা চলছে, বের করা চলছে। এখন অবধি 1000 লিটারের উপরে সিজার হয়ে গেছে।
কটা ভাটি ভাঙলেন?
এখন অবধি প্রায় আমরা ভাটি ধ্বংস করেছি 8টা মতো ভাটি ধ্বংস করা হয়েছে। সঙ্গে এগুলো তো সিজার চলছে, যেগুলো চোলাই মদ তৈরি সামগ্রী, এটা ফার্মেন্টেড ওয়াশ, এটা দিয়ে চোলাই মদ তৈরি হয়, এটা এখন অবধি সিজার চলছে।
আচ্ছা, কী কী দিয়ে তৈরি করে এটা যদি বলেন?
এটার বেসিক উপাদান হচ্ছে গুড়। গুড়ের সঙ্গে আরও কিছু সামগ্রী থাকে, বাকরে, ফার্মেন্টেড ইস্ট, এটা করার জন্য দিয়ে এটা যখন রেডি হয়ে যায় তারপরে এটাকে পাতন প্রক্রিয়া ওরা চোলাই মদ তৈরি করে।
কী জন্য মাটির নিচে কাটছে পুলিশের চোখে?
মাটির নিচে কাটছে প্রশাসনের নজর থেকে নজর এড়ানোর জন্য। মাটির এত নিচে ঢুকিয়ে রাখা হচ্ছে যাতে কোনো সাধারণ মানুষ বা প্রশাসন যাতে বুঝতে না পারে। এর উপর দিয়ে হেঁটে চলে গেলেও বোঝা যাবে না, এমনভাবে রাখা আছে।
আজকে আর কোথায় কোথায় রেড আছে আপনাদের?
আমাদের তো নিত্যনৈমিত্তিক কাজ প্রতিদিনই চলে, পুলিশ এবং আরও আবগারি যৌথ উদ্যোগে প্রতিদিনই চলে। আজকেও এখানে পরে আরও বিভিন্ন পার্শ্ববর্তী এলাকায় সেটা আছে, সেটাও তো আগে থেকে জানানো যাবে না।
কাউকে কি অ্যারেস্ট করতে পারলেন?
না, এখন অবধি কাউকে সেরকম পাওয়া যায়নি, বাড়ি থেকে ওপেন প্লেসেই পাওয়া যাচ্ছে। দেখা যাক, তদন্ত হবে।
মদ উদ্ধার হচ্ছে, এটা কতটা ভালো কাজ?
এটা ভালো হয়, দিতে পারি, কিন্তু দিতে পারলে তো তার তুলে জিনিস নেই।
আপনারা কি চাইছেন যে এরকম পুলিশ প্রায় সময় আসুক মদ উদ্ধার করতে?
মালটা তো তুলে দিলে তো খুব এর থেকে তো আর ইয়ে নাই,
ভালো নেই।
তুলে দিতে পারলে তো খুব ভালো জিনিস।
এই গ্রামটার নাম কি?
মথুরা।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় কি? আপনাদের পাড়ায় কি বেশি এরকম ব্যবসা হয়?
আমাদের এই পাড়ে আমাদের মত নয়।
ওই পাড়ে প্রচুর ব্যবসা হয়।
হুম।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।